আমার মনে হচ্ছে যে ক্লাস সিক্স থেকে এখন আরো বেটার হয়েছে এক্সামটা। আর হচ্ছে বই থেকেও কোশ্চেন আসতেছে, যাতে মানে আমরা পড়ালেখা করি, পড়ালেখা করে পরীক্ষাটা দেই। এবার যেটা হচ্ছে প্রশ্ন আগে থেকে ফাঁস হয়ে যাচ্ছে, যে কারণে হচ্ছে সবাই নোট করে নিয়ে আসতেছে, দেন এসে ক্লাসের মধ্যে লিখতেছে। আমার মনে হয় যে যদি কোয়েশ্চেনটা আরো পরে দেওয়া যাইতো তাহলে হয়তো এটা ফাঁস হইতো না। আমার নাম হচ্ছে মাইশারা মার্দিয়া এবং আমি ক্লাস সেভেনে পড়ি ইংলিশ ভার্সনে। আমাদের এখন হচ্ছে অর্ধবার্ষিক যে ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়েছে। এখন যেহেতু আমি ইংলিশ ভার্সনে, সো আমরা এটাকে হচ্ছে অ্যাসেসমেন্ট বলি বা সামেটিভ অ্যাসেসমেন্ট বলি। তো এটা হচ্ছে আমি যেহেতু ক্লাস সেভেনে, সো আমরা আগের বছরও ক্লাস সিক্সে এটা পেয়েছি, তো সেই জন্য আমরা অন্য ক্লাসের চেয়ে একটু হলেও এক্সপেরিয়েন্স। এবার যেটা হচ্ছে প্রশ্ন আগে থেকে ফাঁস হয়ে যাচ্ছে, যে কারণে হচ্ছে সবাই নোট করে নিয়ে আসতেছে, দেন এসে ক্লাসের মধ্যে লিখতেছে। বাট আজকে হচ্ছে আমাদের বাংলা ছিল আর সবাই নোট করে আনছিল, তো যারা যারা নোট করে দেখতেছিল তো তাদেরটা হচ্ছে সিজ করে নেওয়া হয়েছে এন্ড তাদের রোল লিখে নেওয়া হয়েছে, হয়তো তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। আমার মনে হয় না এরপরের পরীক্ষাগুলো থেকে এরকম আর করা যাবে। আমাদের আগে যেরকম কোনো লেখা ছিল না, শুধু অ্যাক্টিভিটিস আর হচ্ছে শুধু রিপোর্ট লেখা ছিল, তো এখন কিন্তু হচ্ছে বই থেকে বিভিন্ন কোয়েশ্চেন বা যেটা আমাদের জানার দরকার এরকম কোয়েশ্চেন্সও আছে। তো আমার মনে হচ্ছে যে ক্লাস সিক্স থেকে এখন আরো বেটার হয়েছে এক্সামটা। আর হচ্ছে বই থেকেও কোয়েশ্চেন আসতেছে, যাতে মানে আমরা পড়ালেখা করি, পড়ালেখা করে পরীক্ষাটা দেই। আমার মনে হয় যে যদি কোয়েশ্চেনটা আরো পরে দেওয়া যাইতো তাহলে হয়তো এটা ফাঁস হইতো না এন্ড হচ্ছে সবাই পড়ালেখা করে এসে এক্সামটা দিত।
ধন্যবাদ তোমাকে। তোমাদের জন্য শুভকামনা রইল কিডজানার পক্ষ থেকে।